আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুকে কিন্তু আমাদের আটত্রিশ টাকায় মেটা ভেরিফাই কিন্তু এখান থেকে নেওয়া যায়। সবার আইডিতেই কিন্তু এই অফারটি ফেসবুক দিয়ে দিয়েছে যে আটত্রিশ টাকায় কিন্তু আমরা সকলেই কিন্তু ফেসবুক যে মেটা ভেরিফাই রয়েছে এবং কি আপনারা ব্লু প্রিন্ট সেটাই বলেন না কেন সেটাই কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু নেওয়া যায়। এখন আমরা কিন্তু আমরা নিতে পারি না, আমাদের ডুয়েল কারেন্সি কার্ড নেই। ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া কিন্তু আমাদের মেটা ভেরিফাই এটি কিন্তু আমাদের নেওয়া যায় না। এবং কি আপনাদের যাদের ডুয়েল কারেন্সি কার্ড রয়েছে আপনারা কিভাবে মেটা ভেরিফাই নেবেন এবং কি যাদের ডুয়েল কারেন্সি কার্ড নাই তারাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো কিভাবে নেবেন এটি নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও কিন্তু এখান থেকে দেখে যাবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে চলে আসার পর এখন আমি এখান থেকে আমার যে ফেসবুক অ্যাকাউন্টে রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আমার আটত্রিশ টাকায় মেটা ভেরিফাই রয়েছে, এটা কিন্তু এখন আমি নেব। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি আমার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে মেটা ভেরিফাই এই অপশনে আমি কিন্তু এখান থেকে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে কিন্তু সর্বপ্রথম আপনারা দেখে নেবেন যে আপনাদের মেটা ভেরিফাই এটি আপনাদের আটত্রিশ টাকা এসেছে এবং কি কত টাকা আপনাদের এখান থেকে রয়েছে সেটি কিন্তু আপনারা সর্বপ্রথম দেখে নেবেন। দেখে নেওয়ার পর এরপরে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট রয়েছে এখান থেকে। এখান থেকে আমি আমার যে পেজ রয়েছে এবং কি আমার ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে এখান থেকে আমি ফেসবুক অ্যাকাউন্ট আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এরপর আমাদের কিন্তু সর্বপ্রথম এখানে আমাদের ডুয়েল কারেন্সি যে কার্ডটি রয়েছে সেই কার্ডটি কিন্তু এখান থেকে আমাদের অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের ই চলে এসেছে। চলে আসার পর এখন আমাদের যে ডুয়েল কারেন্সি কার্ডটি রয়েছে, যে দেখতে পাচ্ছেন আমার ডুয়েল কারেন্সি কার্ড, এটা কিন্তু এখন আমাদের পাসওয়ার্ড এবং কি এখানে যে নাম্বারটি রয়েছে এগুলো দিয়ে কিন্তু আমাদের এখান থেকে লগ ইন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি আমার যে ডুয়েল কারেন্সি কার্ড রয়েছে সেটি কিন্তু আমি এখান থেকে ই করে নিয়েছি। নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের আটত্রিশ টাকা কিন্তু আমাদের এখান থেকে মেটা ভেরিফাই এবং কি লাইফ টাইমে নেওয়ার জন্য কিন্তু এখান থেকে আমাদের পাঁচশো বাহাত্তর টাকা কিন্তু এখান থেকে আমাদের দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আটত্রিশ টাকা এটা আমি ক্লিক করে আমাদের ফোনে যে লকটি রয়েছে সেই লকটি কিন্তু আমি এখান থেকে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের এখান থেকে লোডিং নিতেছে। লোডিং নেওয়ার পর এরপরে কিন্তু আমাদের মাঝে এরকম ইন্টারফেস কিন্তু এখান থেকে শো হবে। এখান থেকে অবশ্যই আপনারা সর্বপ্রথম নো অপশন এখান থেকে দিয়ে দিবেন। নো অপশন দিয়ে এরপরে আপনারা নিচের দিকে ওকে অপশন এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনারা এখান থেকে আবার নোতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু এখান থেকে আমাদের প্রসেসিং নিতেছে। প্রসেসিং নেওয়ার পর এরপরে কিন্তু আমাদের এখান থেকে একটি কিন্তু আমাদের মেসেজ কিন্তু এখান থেকে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের মেটা ভেরিফাই কিন্তু এখান থেকে সম্পূর্ণ কিন্তু এখানে আমাদের হয়ে গেছে। এখন কিন্তু আমাদের এখানে দেখানো হচ্ছে আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু আমাদের যে মেটা ভেরিফাইটি রয়েছে সেটি কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দিবে। এটা কিন্তু আমাদের আটচল্লিশ ঘন্টা কিন্তু আমাদের নেয় না। এখান থেকে কিন্তু তারা কিন্তু এখানে দেখায় যে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমাদের আইডিতে মেটা ভেরিফাই দিয়ে দিবে, কিন্তু আটচল্লিশ ঘন্টা কিন্তু তারা নেয় না। এখান থেকে কিন্তু তারা আমাদেরকে আধা ঘন্টা এবং কি বিশ মিনিটের ভিতরে কিন্তু আমাদের মেটা ভেরিফাই এই অপশনটি কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখান থেকে যোগ করে দেয়। সো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই মেটা ভেরিফাই আপনারা কিন্তু নিতে পারবেন। যাদের আপনাদের ডুয়েল কারেন্সি কার্ড নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আপনারা আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আপনাদেরকে আমি ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে কিন্তু আপনাদের মেটা ভেরিফাই এই অপশনটি কিন্তু আমি আপনাদেরকে নিয়ে দিতে পারবো। এর জন্য কিন্তু অবশ্যই আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, অবশ্যই ওখান থেকে আপনারা নক দিতে পারবেন। আর আপনাদের যাদের ডুয়েল কারেন্সি কার্ড রয়েছে আপনারা কিন্তু খুব সহজে ডুয়েল কারেন্সি কার্ড অ্যাড করে কিন্তু আপনারা আটত্রিশ টাকা কিন্তু মেটা ভেরিফাই এই অপশনটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সেইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই ত্রিশ টাকা মেটা ভেরিফাই অপশন কিন্তু আপনারা খুব ইজিলিভাবে নিয়ে নিতে পারবেন। সো এই কিন্তু ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।